ওই নেক্সট। আচ্ছা তুমি বলো, আমাকে তো দুধ কোম্পানি, এখন আমাদের সেই দুধ কোম্পানিতে ধরো তুমি দুধ সাপ্লাই দিতে গেলা, এখন দেখলা দশ লিটার দুধ কম পড়লো, এখন তুমি কি করবা বলো?
স্যার মোরা আগে কিছু পরিমাণ দুধ কিনে থুমু আনি।
হয় নাই। ওই নেক্সট, তুমি যাও। আচ্ছা তুমি বলো, আমাকে তো দুধ কোম্পানি,
স্যার মোরা আবার আইয়া গরুর দুধটা দোয়াইয়া হেব লই যাম।
তোমার তো হয় নাই। এই নেক্সট, তুমি যাও। আচ্ছা তুমি বলো, আমাকে তো দুধ কোম্পানি, এখন যদি আমরা দুধের মাল সাপ্লাই দিতে যাই?
স্যার মোরা হেলে দশ লিটার পানি ড্রেঙ্গে কোনে উড়াইয়া হেবর মোরা মিশাইলাম।
গুড গুড গুড, তুমি তো চাকরিতে সিলেক্ট। এবারে খারা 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 খারা, এই গরুটা লই যাও কই আয়।
আরে বেটা কিছু কইস না, এটা স্কুলে বাটে একটা চাইতে আছে, এটার মাথার ভিতরে কিচ্ছু নাই।
এ মোরে কি তুই গঙ্গা পাইছো? আজকে শুক্রবার, আজকে তো স্কুল বন্ধ। এ।